কিরে ভাই, এইসব কি? একটা মেয়ের পার্সোনাল কিছু ভিডিও ছবি থাকতেই পারে, তাই বলে তোরা ভাইরাল করে এইভাবে তাকে অসম্মান করবি?
না।
এটাই কি তোদের শিক্ষা? আগে বেটা নারীদের সম্মান করা শিখো।
তাহলে দেখো যেটা ভালো মনে করো।
Wait, it's my turn now.
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় সত্তর টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা।
অনেক মেয়েকে দেখলাম এই ভিডিওর নিচে কমেন্ট করতে, এই সেনাবাহিনীর মতো সুন্দর ভদ্র ধৈর্যশীল একটা হাজবেন্ড আমিও ডিজার্ভ করি। কিন্তু বিশ্বাস করেন ভাই, একটা ছেলেকেও বলতে দেখলাম না এরকম নম্র ভদ্র মাফিয়া মেয়েকে আমিও বউ হিসাবে ডিজার্ভ করি।
কথা সত্য।
কেন রে ভাই, এই মহিলার মতো কি এমন কমতি আছে? আর তার ট্যালেন্টের কথা একবার ভাইবা দেখ, পুরো বিজনেসই খারাপ।
কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি।
এইভাবে যদি রাস্তায় পাবলিক বাসে হকারি করে কি পরিমাণের মলম বিক্রি করতে পারবে একবার চিন্তা করে দেখ। তোর তো একটা লাইফই সেট। আরে বেটা, তোর তো কোনো কাজই করতে হবে না, সারাদিন পায়ের উপরে পা তুলে শুধু খাবি আর রাইত হলে জায়গা মতো শুধু একটু মলম মাইরা দিবি। সো হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা সবার? This is me Ashik and welcome back a brand new video after long time. তো ভাই, আজকে আমরা কথা বলবো বাংলাদেশের কুখ্যাত মলম বিক্রেতা real talented Missus Bagini from Gulistan.
গন্ধ চুল ছোট কপালে লাল।
মেয়ে এমন একটা মেয়ে যে কিনা বাংলাদেশের কোটা আন্দোলনের সময় সকল পুলিশ, বিজিবি, ডিবি, বিডিআর এর রয়ের পশ্চাৎ দেশে চুলকানি হয়েছে, তাদের কাছে বিশ টাকা হারে মলম বিক্রি করছে। এখন ভাই এই মহিলার এই হা করা দেখে এখন আপনারাই বলবেন এই হা করার বিষয়টা নিয়ে কিছু বলেন। দেখেন ভাই, প্রত্যেকটা মানুষেরই বিজনেস করার জন্য নিজস্ব কিছু পলিসি এবং টেকনিক থাকে। ঠিক তেমনই মনে করেন এই মহিলার এই হা করাটা তার বিজনেসের একটা সিক্রেট টেকনিক। তবে যাই বলেন ভাই, এই মহিলা কিন্তু সুন্দর আছে এবং ভয়ঙ্কর রূপের সুন্দরী।
কথাটা ঠিকই বলেছেন।
বাট আমি শুধু চিন্তা করতেছি এই মহিলারে যে বিয়ে করবে তার কথা।
কেন?
ভাই, বিয়ের আগে নিজের চল্লিশটা খাওয়ায় তারপরেই না হয় বিয়ে করিস, আর যদি বিয়ের পরেও তুই বাইসা থাকিস তাহলে আবার খাওয়াইস, আমরা তাও খামু। এখন ভাই এত কিছুর পর কিছু পাবলিক আবার বলবে এই মেয়ে ছাত্র আন্দোলনের সময় যেরকম ভূমিকা পালন করছে সেটা কি আপনারা ভুলে গেছেন?
না।
না ভাই, আমরা ভুলি নাই, আর এটা অস্বীকারও করতেছি না। যখন কোনো বান্দা পুলিশ সেনাবাহিনীর সাথে কথা বলতে পারে নাই, তখন একমাত্র এই মেয়ে তাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে তার প্রতিবাদ করছে।
কথা সত্য।
বাট এবার আপনি নিজেই আপনার সরল মনে প্রশ্ন করেন, এখন এই মহিলা যেটা করতেছে সেটা কি আদৌ ঠিক করতেছে, নাকি অন্যায় করতে করতে অন্যায়ের চরম পর্যায়ে পৌঁছায় যায় এক প্রকার বেয়াদবি করতেছে?
এখন ভাই তোরা নিজেরাই নিজেদের কাছে প্রশ্ন কর, সে আগে ভালো কাজ করছে দেখে কি তার সব অন্যায় মাপ? তার অন্যায় অন্যায় না? শালা বোকাচোদা। এখন ভাই এই মহিলা তার পার্সোনাল লাইফে কি করছে, কার সাথে কি করছে, কোথায় কি করছে, সেই সব বিষয়ে কথা বলার আমার বিন্দু পরিমাণের ইচ্ছা নাই। কিন্তু ভাই এই মহিলা সেনাবাহিনীর সাথে যেভাবে কথা বলছে সেইটা দেখে একটা জিনিস বুঝতে পারছি, এই মহিলার মধ্যে শিক্ষা এবং সুশিক্ষা দুইটা জিনিসের মধ্যে কোনোটাই নাই। এই মহিলা শিক্ষিত বাট সুশিক্ষিত না।
সঠিক বলেছেন।
এই মহিলার সামনে যে দাঁড়ায় ছিল ক্যাপ্টেন আশিক, তারে দেখে এই মহিলার কিছু শিখা উচিত ছিল। শিক্ষা কাকে বলে, সুশিক্ষা কাকে বলে, কত প্রকার ও কি কি। কিন্তু তা শিখবেন কেন? আপনারা তো এক একটা বাঘিনী, এসব তো আর আপনাদের সাথে যায় না।
গন্ধ চুল ছোট কপালে লাল টি।
সবকিছু ঠিক আছে, বাট এক পর্যায়ে এই মহিলা সেনাবাহিনীরে বলতেছে এই ইউনিফর্ম গায়ে থেকে খুলে ফেলতে। মিসেস দৌলদিয়া, এটা ইউনিফর্ম, আপনার শাড়ি না যে যে কোনো সময় যে কারোর সামনে খুলে ফেলবে।
চমক আমি কুমির মায়ের বাপ এন্টি ইসলামী।
একটা মানুষের কথা বলতে সময় লাগে চার বছর, কিন্তু কোথায় কি বলতে হবে, কার সামনে কি বলতে হবে, এইটা শেখার জন্য লাগে ভালো পরিবার, ভালো পরিবেশ, ভালো সঙ্গী, যেটার কোনোটাই মনে হয় এই মহিলা পায় নাই।
শাহবাগীর বংশধর সব কথাগুলাই ঠিক।
অফিসারটা ধৈর্য ধরেছিলেন, কারণ তিনি জানেন সবার সাথে কথা বলে নিজের সময় এবং ব্যক্তিত্ব নষ্ট করার কোনো মানেই হয় না। অ্যাটেনশন চাওয়া এবং ব্রেনলেস মানুষদের সবসময় ইগনোর করতে হয়। আজ তো একটা বেয়াদব মেয়ে, জন্মের বেয়াদব মেয়ে।
আবার মেগি মেগি ভাব দু চাই তলে চলে ঠিক।
অফিসারটা ধৈর্যশীল এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখে নীরবে সব শুনতেছিল। একবার চিন্তা করে দেখেন, ওই জায়গায় যদি পুলিশ বাহিনী থাকতো তাইলে কি হইতো? অবশ্যই সিনটা উল্টে যেত, থাপড়াইতে থাপড়াইতে সাত দিনের রিমান্ডে পাঠাই দিত এবং এই মহিলা সেটা ডিজার্ভ করে।
চমক আমি কুমির মায়ের বাপ এন্টি ইসলামী।
সে যাই হোক, এগুলো বলার কোনো ভ্যালু নাই, কারণ আমরা সবাই জানি সুশিক্ষা সবার মধ্যে থাকে না।
শাহবাগীর বংশধর সব কথাগুলাই ঠিক।
এখন ভাই এই মহিলা যে বিষয়গুলো নিয়ে এত বড় নাটক করতেছে সেই বিষয়ে আমার কিছু প্রশ্ন ছিল। যে ঘটনা নিয়ে তারা এত বড় নাটক করতেছে সেটা দুই হাজার তেইশ সালে ঘটে যাওয়া একটা ঘটনা।
কি কোন
এখন ভাই আমার অবুঝ মনে ছোট একটা প্রশ্ন, যেহেতু দুই হাজার তেইশ সালে ঘটে যাওয়া একটা ঘটনা, তাহলে আসামি এতদিন কোথায় ছিল?
কথা সত্য।
আর যারা ভুক্তভোগী তারাই বা এতদিন কোথায় ছিল এবং নীরব ছিল কেন? ওরা তো স্বীকার করছে সবাই একসাথে মদ খেয়েছে বারবার, তাহলে অপরাধী শুধু একজন কেন? সবাই একসাথে মদ খেয়েছো, দুইজন আকাম করছো, তাহলে বাকি দুইজন কোথায় ছিল?
জানি না।
তার মানে এই দুইজনকে আপনাদের সাহায্য প্রদান করছে, তাহলে এই দুইজনকে কেন আইনের আওতায় আনলেন না? যার চরিত্রে আগে থেকে কলঙ্কের দাগ লাগে আছে তার সাথে আপনাদের মিলামিশার দরকার কি?
চমক আমি কুমির মায়ের বাপ এন্টি ইসলামী।
মানে মধু খাওয়ার সময় দুইজন সমান সমান, আর ধরা খাইলেই ওচর। বাহ মামুনি বাহ। তো ভাই আজকের এই ভিডিওতে আজকের এই মূল্যবান আলোচনা এ পর্যন্তই শেষ। আর এখন চলে যাব, চলে যাওয়ার আগে একটা কথাই বলবো, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, পেজ হলে ফলো করুন, আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন। So tata, bye bye.
আবার মেগি মেগি ভাব দু চাই তলে চলে ঠিক।